এই যে গাছের থেকে দুইটা করলা পারলাম, দেখা ভিডিও অন করতে মনেই নাই যে করলা করব। আগের ভিডিওতে তো বলছিলাম যে করলা গাছটা লাগানো হয় নাই, মানে বাজার থেকে করলা নিয়ে আসছিলাম, পাইখা গেছিলো, ফালাই দিছিলাম, ওইখান থেকে বিচি পয়রা হয়েছে। এই যে এই যে দুইটা উঠাইছি, এই যে এখানে আছে, এই যে এখানেও আছে, এটা কালকে উঠাবো। ওই যে এখানেও আছে, এই যে এখানে আছে, আর ওই পাশেও আছে। ওটি কালকে সকালে উড়াইয়া আজকে উড়াইছে। যে বললায় কামড় দেয় তো, মানে ইয়া করে ফেলায়, বললায় যে ছিদ্র করে ফেলায়, নষ্ট হয়ে যায়, বড় হয়ে গেছে, এই জন্য পাইরা রাখলাম ওই দুইটা। আর ওই সরু সরু বাকিগুলা কালকে উড়াবো। ওই যে নারকেল গাছের ভিতরে একলাই হয়েছে, উঠছে আর কি বাইয়া বাইয়া করলা গাছটা। এই যে এখানেও আছে, এই যে এই জায়গায় আছে, এগুলা কালকে উড়াবো, উড়াইয়া পরে দিয়ে আলু দিয়ে ভাজি করবো। ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ।